কিছু কিছু নিউজ কষ্ট দেয় আমাদের সবাইকে।
ব্রাহ্মণবাড়িয়া সরাইলে নিখোঁজের একদিন পর চাঞ্চল্যকর।
পঞ্চম শ্রেণী পড়ুয়া শিশু ময়না, সে চলে গেল না ফেরার দেশে। ময়নার লাশ কিভাবে পেয়েছিল সেটারই তথ্য জানাচ্ছে ওই মসজিদের হুজুর, তার মুখে শুনে বিস্তারিত।
পরে আমি একটু হুঁচছিলাম, হুজুর গেছে একটু রেস্ট লিয়ে চা খাইতো। পরে মক্তবের ফলাফল এখানে মাঝে দুইবার মক্তব হয়, একটা উপরে একটা নিচে। তো উপরে যে ফরায় বর্তমানে ঢাকা আছে প্রায় তিন দিন যাবত। পরে এই মক্তবের উপরে ফলাফল আইসে, আইয়া হুজুর ডাকতেছে যে হুজুর এখানে একটা পাগলা মেয়ে পড়ে আছে। পরে হুজুর গেছে দেখতো, আর হুজুর তো জানে এই মেয়েটা কেডা, কালকে থেকে নিখোঁজ। পরে হুজুরের সন্দেহ হয়েছে ভিতরে, পরে গিয়ে এই অবস্থা।
ময়নাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, অবশেষে পাওয়া গেল মসজিদের ছাদে। তো হচ্ছে মসজিদ এমন একটা জায়গা, পবিত্র জায়গা, যে জায়গায় মানুষ হচ্ছে আল্লাহর সান্নিধ্যের আশায় যায়, সেই জায়গায় পাওয়া গেল ময়নার মক্তা রক্তাক্ত মরদেহ এবং হচ্ছে বিবস্ত্র মরদেহ। ভাবতেই বুকের ভিতর হাহাকার করে ওঠে। দুবাই প্রবাসী ময়নার বাবা দেশে ফিরে যেই হাহাকার করল।
আমি তো এসেছি আমার তো আর পাইলাম না।
ময়নার এলাকাতে মানববন্ধন হয়েছে এই ময়না হত্যার ব্যাপারে, সেই মানববন্ধনের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। সন্দেহমূলকভাবে গ্রেফতার হয়েছে এই মসজিদের ইমাম এবং হচ্ছে মুয়াজ্জিন। পুলিশ এটা তদন্তের কাজ চলছে, পুলিশি তদন্তের কাজ চলছে। এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না আসলে ঘটনাটি কি হয়েছিল। ঘটনাটি যাই হোক, তবে এই ধরনের হৃদয় বিদারক ঘটনা শোনার পর আসলে চোখে পানি ধরে রাখা মুশকিল এবং হচ্ছে এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে সেটাই আশা করছি, সেই দোয়া করছি, সেই কামনা করছি।